প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। ছোট দিনের বেলা কি করে যে সময় চলে যাচ্ছে কিছু বুঝতে পারা যাচ্ছে না। দেখে মনে হচ্ছে সকাল, কিন্তু সময় হয়ে যাচ্ছে দুপুর। আমি দুপুরের দিকে গিয়েছিলাম মাঠে ছাগলের জন্য নিপিয়ার আনতে। নিপিয়ার ঘাস কাটা ঠিক শেষের দিকে, আর আব্বাজান সার নিয়ে মাঠে হাজির। গমে আব্বাজান সার ছিটিয়ে দিল 6 কেজি ইউরিয়া, আর জবে 1 কেজি সুফলা সালফেট ইউরিয়া মিশিয়ে জবে ছিটিয়ে দিল। বাকি থাকলো 3 কেজি সুফলা সালফেট ইউরিয়া মিক্স করে 3 কেজি, সেটা শুধু নিপিয়ারের জন্য। কেটে নেবো নিপিয়ারটা, আমি কেটে নেবো। কেটে নেওয়ার পর সেগুলোকে সব এক জায়গাতে গুছিয়ে আমি রেখে দেবো। ছোটো দিনের বেলা তাই সারটা ছিটাতে আমার বিকাল হয়ে গিয়েছিলো, তাই বিকাল সেদিন আমি পানি দিইনি। পরের দিন সকালবেলায় আমি মেশিনওয়ালার কাছে গিয়েছিলাম। মেশিনওয়ালার কাছে যেয়ে আমি তাকে খোঁজ নিলাম, তো মেশিনটা বলছে মেশিনটা একটু খারাপ ছিল, তো মেশিনটা আমাকে ঠিক করতে হবে। তাই একটু মেশিনটা নিয়ে একটু দোকানে গিয়েছিলো সারাই করতে। তো সেখান থেকে আস্তে আস্তে আজও সেম একই কেস, দুপুর হয়ে গিয়েছিলো। তারপরে দুপুরে একটার সময় আসলো, একটার সময় এসে তারপর মেশিন ঠিক করতে যেয়ে মেশিন আবার জ্বালাতে লাগলো। তারপর মেশিনটা ঠিক করার পরে দেখো পানি চলে এলো। একটা ছামে পানি দেওয়া হয়ে গেল, দ্বিতীয় ছামে পানি দিতে যে মেশিন চলতে চলতে একবার হঠাৎ করে মেশিন বন্ধ হয়ে গেল। আমরা ভাবলাম দেখে যে আজ আর পানি দেওয়া হবে না হয়তো। তারপরে যার মেশিন সে ভাই ছুটে গেল। ছুটে যেয়ে আবার দেখলো তো হচ্ছে না তেল শেষ হয়ে গেছিলো। তারপর তেল ভরলো, দিয়ে স্টার্ট দিল, স্টার্ট নিল। স্টার্ট নিয়ে নেওয়ার পর আবার পানি আমরা গমে দিয়ে দিলাম। এদিকে গমে পানি হচ্ছে, আর আমি এদিকে কিছু নিপিয়ার কেটে নিয়েছি। নিপিয়ার কেটে নেওয়ার কারণ হচ্ছে যদি পানি দিয়ে দিই তাহলে আজ আর কাল দুদিন নিপিয়ার কাটতে পারবো না, কারণ মাঠে কাদা হয়ে থাকবে, ওর জন্য মাঠে নামতে অসুবিধা হবে। তার জন্য নিপিয়ারটা আগে থেকে কিছু অল্প বিস্তর কেটে নিয়েছি বেশি করে, কারণ কাল সকালে পর্যন্ত আমাকে খাওয়াতে হবে ছাগলকে। তারপরে যেটুকু হবে কলার পাতা নাইলে গবরার ডাল আছে সেগুলো আমি কেটে খাওয়াবো ছাগলকে। আরও কিছু গাছ আছে সেই গাছ থেকে পেরে আমি খাওয়াবো। ছাগল পালন করে অনেক তাড়াতাড়ি লাভবান হওয়া যায় তাই ভাবে, ছাগলের যে খাটনি সেটা দেখে না। ছাগলের যা খাটনি হয়, যারা ছাগল পালে তারাই একমাত্র জানে যে ছাগলের কীরকম খাটনি। যখন খাবার থাকে না তখন কীরকম হয়, আর যখন খাবার থাকে তখন একরকম হয়। যেমন নিপিয়ারটা আমার কেটে খাওয়াতে খাওয়াতে আবার বড় হয়ে গেল। এই নিপিয়ারটা হচ্ছে পানি আর সাহারের জম। পানি আর সাহার যত দিবেন নিপিয়ার আপনার তত তাড়াতাড়ি বাড়বে। এটা আমরা জল জানতে পারবো না। এই যে ঝাড়গুলো দেখতে পাচ্ছ সেই ঝাড়গুলো আমি কেটেছি, আমার ভিডিওতেই দেখতে পাবো কাটা। তারপরে কদিনের মধ্যে এই ঝাড়গুলো বড় হয়ে গেলো। দেখ ঝাড়গুলো এখন আমার কেটে খাওয়াচ্ছি, আবার 15 দিনের মধ্যে মধ্যে আবার এই নিপিয়ারগুলো কেটে খাওয়ানো হবে, মানে একসা করে এগুলো খাওয়ানো হবে। এইদিকে খাওয়াতে খাওয়াতে এই ঝাড়গুলো বড় হয়েছে, ওইদিকে খাওয়াচ্ছি, এবার ওইদিকে এইদিকে ঝাড়গুলো যখন বড় হয়ে যাবে তখন এদিককার কেটে খাওয়াতে খাওয়াতে এগুলো বড় হয়ে যাবে। গরু ছাগল যারা পুষে তাদেরকে নিপিয়ার লাগাতেই হয় একান্ত। তার কারণ হচ্ছে নিপিয়ারটা ফলনটা বেশ ভালো পাওয়া যায়, আর এক একটা ঝাড় ঠিক মতন পরিচর্যা বা যত্ন করে কাটলে 5 বছরের কাছাকাছি চলে যায়, তার বেশি যায় তো কম হয় না। এরকম পরিচর্যা যদি ঠিক মতন না পায় তাহলে সেই ঝাড় 1 বছরের আগেই নষ্ট হয়ে যায়। তারপর দেখো জব আমার আছে, জবের ঠিক টাইমে আমি পানিটা দিতে পারিনি, তার জন্য জবটা আমার কিছু নষ্ট হয়ে গেছে, মরে গেছে, গাছের ঝাড় নষ্ট হয়ে গেছে। আর কিছু আছে যেগুলো আছে সেগুলোতে আমি সার প্রয়োগ করে দিয়েছি। নিপিয়ার আর জবে আমি পানি দিয়ে দেবো, পানি দিয়ে দেওয়ার ফলে জব নষ্ট হওয়ার ভয় থাকবে না আর।